Good evening. আমি আবার একটু Chandita r gharoya Ranna থেকে আসলাম। আজকের বানাবো হচ্ছে আপনার দিয়ে আর ময়দা মেখে, যেটাকে বলে কুলচা, ফুলকপি কুলচা, ঠিক আছে? ময়দাটা নিয়েছি আমি এইটুকু। তার ভেতরে প্রথমে দিয়েছি বেকিং পাউডার, লবণ, একটু মিষ্টি দিয়ে পুরো এটাকে ঘাটিয়ে নিয়েছি। এবারে দেব দই, ঠিক আছে? দইটাকে ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আর কুলচার ভেতরে যে পুরটা দেব, ফুলকপির যেহেতু হবে, সেই পুরটাতে করতে গিয়ে লাগছে আমাদের একটু আদা ঘষনিতে ঘষে নিয়েছি কুচি, লঙ্কা কুচি, লবণ, মিষ্টি, আর হচ্ছে ফুলকপি ঘষনিতে এই যে ঘষা, এইভাবে ঘষনিতে ঘষে নিয়েছি, ঠিক আছে? প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। আমাদের ময়দাটা ঠাসা হয়ে গেছে। এবারে একটু কি করব, আমি সুন্দর করে মেখে রেখে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 10 মিনিট আধা ঘন্টা যাই হোক রেখে দিই। এবারে আমি পুরটাকে তৈরি করব। এবারে আমি পুরটাকে মেখে নেব। পুরটাকে কাঁচা লঙ্কা, জিরা ভাজার গুঁড়ো, আপনার লবণ, মিষ্টি, কোনো হলুদ টলুদ দেবো না, কেন যেহেতু কুলচাটাও মানে আপনার কালার হয় না, তার জন্যে দিয়ে পুরটাকে তৈরি করে রেখে দিয়ে তারপরে পিস পিস করে গোল করে কেটে পুর ঢুকিয়ে কুলচা বেটে এই বেলে করতে হবে। এই হচ্ছে পুরটা। এমনি আলু দিয়েও হয়, সব দিয়েই হয়, যে কোনো সবজি দিয়ে। আমি আলুটা তো সারা বছরই থাকে, আর এরপরে তো ফুলকপি খাওয়া যাবে না, এই জন্য আমি এবারে একটু ফুলকপি দিয়ে করলাম। সুন্দর করে ডাস্ট করে মেখে রাখবেন। তারপরে মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দিই। আমার সব রেডি হয়ে গেছে, কিন্তু একটু টাইম লাগবে ঢাকাটা দিতে। তারপরে আপনাদের গোল্লা করে আমি পুর ভরে দেখাচ্ছি, ঠিক আছে? এই সাইজে সাইজে গোল্লা করে নেবেন, নিয়ে তারপরে এই পুর একটু গোল্লাগুলোকে একটুখানি ঢেকে রাখতে হবে, ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে তারপরে পুরটাকে আমি ভরে দেবো।
এই যে গোলগুলোকে নেব, নিয়ে হচ্ছে এইভাবে বাটি মতন করে নিয়ে বাটি বসিয়ে পুর দিও, যতটুকু লাগবে। খুব কাদাখানিক পুর দেবেন না, তাহলে কিন্তু আরও গোল্লা বড় করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে মুড়ে নেবেন। বাইরের থেকে সব কিছুই কিনে খাওয়া যায়, সেটা কোনো ব্যাপার না, কিন্তু নিজের হাতে তৈরি করে খেলে একটা আলাদা আনন্দ। যদি মনে করেন ময়দাটা একটু মাখাটা নরম হয়ে গেছে, আমারটা ঠিকঠাক হয়েছে বলে আমার গুঁড়ো লাগলো না, তখন একটু গুঁড়ো নিয়ে নেবেন হাতে, তাহলে আর হাতে লাগবে না। দই ঠই দিয়ে মাখলে হাতে লাগে না তাও, কিন্তু বেলতে লাগবে কিন্তু একটু গুঁড়ো দিয়ে। করতে করতেই ইয়ে হয়ে যায়, প্রথমটা করতে একটু সময় লাগে, তারপর এই যে গোল। দেখুন, একটু গুঁড়ো দিয়ে আমি বেলবো। এইভাবে প্রথমে দুটো বেলনি দিয়ে আমি ডলা দিয়ে নিয়েছি, তারপরে একটু হাতের কায়দাতে করবেন, ঠিক আছে? এরকম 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 করে সুন্দর করে দিয়ে এবার আমি তাওয়াতে জলটা দিয়ে দিলাম। দেখুন, এর ওপরে আমি দিয়ে দেবো, প্রথমে একটু ঘি দেব। এটা হচ্ছে ঘরোয়া কুলচা, বেশি বিয়েবাড়ির কুলচাতে তো আর এত পরিপাট করবে না। ঘি দিয়ে প্রথমে আমি টানবো, টানার পরে একটু গোলমরিচ আর ধনে পাতা দিয়ে দেবো। ভাল লাগবে খেতে আর কি, টেস্টি হয় খেতে, যেহেতু ঘরোয়া।
ময়দাটা আমার আর একটু বসতো, কিন্তু আমি আর টাইম নিলাম না, রাত হয়ে যাচ্ছে বলে। এটা কিন্তু খুব একটা সুন্দর খাওয়া আমাদের সাধারণ মধ্যবিত্তির ঘরে এরকম করে করলে, ঘরের জিনিস দিয়ে, ঘরোয়া বলেই ঘরোয়াভাবে দেখালাম। এইবারে এই পাশটাতে আমি একটু ঘিটা আবার মাখিয়ে দেবো, তারপরে এটা আস্তে আস্তে টেনে ভাজা হয়ে যাবে। কুলচাটা একটু ফুটান্ত গরম জলে না দিলে, মানে আমি জানি না বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে কীভাবে করে, আমরা এইভাবে করি, নাহলে ঠিক নরম হয় না, কেন দই টই তো সব দেওয়া থাকে। এরপরেই দেখুন সিমে ভাজা ভাজা হয়ে নামবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। দারুণ লাগে দেখতে, খেতেও খুব সত্যি টেস্ট হয়। দেখুন একটা সফটি ভাব যে এসেছে, পুরো বোঝা যাচ্ছে, মানে পন্সের ভাবটা যে এসছে, সিল্ক সিল্ক ভাবটা কিন্তু চলে এসছে। এই দেখুন, ঠিক আছে। এবারে আস্তে আস্তে যে ঘি দিয়ে নামাবেন নামাবেন, যে রিফাইন তেল খাবেন খাবেন, যেটা খুশি দিয়ে, তবে ঘিটা দিলেই ভালো হয়, একটু মাখিয়ে দিলে। শুধুও খেতে পারেন, আবার কিছু দিয়েও খেতে পারেন। দেখুন কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে।
আর একটু ঘিয়ের প্রলেপটা দিয়ে দেবো। আমরা যেহেতু ঘি খাই, আমরা একটু ঘিয়ের স্মেলটা ভালোই খাই, ঘিটাও খাই, সেই জন্য তাতে কি আরও কিছু লাগবে না। সস দিয়ে হোক, আলুর দম দিয়ে হোক, যা দিয়ে হোক খেয়ে নেবেন। হয়ে গেছে আমাদের কুলচা। এই যে দেখুন কি সুন্দর, দারুণ খেতে লাগে। একটু এরকম করে কেটে কেটে খাবেন, সস দিয়ে সম্ভব হলে করবেন, অল্পতেই হয়ে যায় বাচ্চাদেরও। আর বাদবাকি যেটুকু থাকবে সেটাকে এই যে এরকম এয়ারটাইট কৌটোতে রেখে দেবেন। এই দেখুন পুর আর আমার ময়দা মাখাটা রয়েছে। আবার ময়দাটাকে ঠিক করে ঠেসে নিয়ে আবার করবেন, আবার পুর ভরে পরোটাও করতে পারবেন। কুলচাটা করতে গেলে একটু এই জলে ভাপাতে হয়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Chandita r gharoya Rannaghor থেকে বলছি। দেখুন আমার সত্যি কথা, আমি একা একদম থাকি, এই টুকটাক রান্না নিজেও দেখি করি, আবার কারোর থেকে শিখি, শিখে নিজে একটু চেষ্টা করি, চেষ্টাটাকে আপনাদের আবারকে দেখাই, এছাড়া এমন কিছুই আমার ব্যাপার নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।